বাড়িতে থাকা না চলা অচল মোবাইল পাল্টিয়ে হাবড়া টেক আড্ডা থেকে নিয়ে যান একেবারে ব্র্যান্ড নিউ নতুন মোবাইল। দাদা কিন্তু আমাদের দোকান থেকে পারচেস করতে এসেছে। দাদা কোথা থেকে এসেছেন? হাবড়া ফুলতলা থেকে এসেছেন, মানে অনেকটাই কিন্তু দূর হাবড়া থেকে। মানে হাবড়ার এত দোকান থাকতেও টেক আড্ডা এসেছে, তাই তো?
হ্যাঁ,
আমাদের বন্ধুর দোকানে এসছে, টেক আড্ডা এসছে। তো দাদা এই মোবাইলগুলো কোথায় ছিল একটু বলেন তো?
বাড়িতে পড়েছিল,
মানে বাড়িতেই পড়েছিল, মানে প্রায় অনেক দিন অচল মোবাইল, মানে লোহা ভাঙার কাছে।
অনেকদিন ধরে পড়েছিল।
দাদা কিন্তু একটা ঠিক করেছে, লোহা ভাঙার কাছে না বেচে মানে আমাদের দোকানে নিয়ে এসছে।
তুমি এসছেন টেকাড্ডা শোরুমে।
এই সমস্ত মোবাইল লোহা ভাঙারা 10টা টাকাও দেবে কিনা সন্দেহ হচ্ছে, কিন্তু আমরা কিন্তু দাদাকে একটা ভালো রেট দিয়েছি, কি দাদা, তাই তো? এবং দাদা আমাদের থেকে পারচেস করলো Redmi 14C 5G।
Redmi 14C।
এই দেখো দাদার হাতে আমরা তুলে দিচ্ছি, এটা হবে আনবক্সিং। দাদা খুশি? মানে আমরা যা রেট করে দিয়েছি তুমি খুশি? এবং যার মোবাইলের রেট দিয়েছি সব দোকানের থেকে হাবড়ায় কম দিয়েছি। বাহ, চলো দাদার হাত থেকে হোক।